Friends, good morning, welcome back to my channel. এখন অলরেডি 10:30 বেজে গেছে। তো আমি এখন বিছনাপাটি এখনও কিছু তোলা হয়নি, কারণ তার আগে আমি জামা কাপড় ছেড়ে আগে গোপাল সোনাদের তুলে ওদেরকে সকালের খাবার দিয়ে দিয়েছি, কারণ রোজ দেরি হয়ে যায়, ওদেরও খিদে পায়, কিন্তু আমি কি করব বলো। তো আজকে ওই জন্য মনে ভেবেই উঠেছিলাম যে তাড়াতাড়ি ওদেরকে খেতে দিয়ে দেবো। তো ওদেরকে খাবার দেওয়া হয়ে গেছে, এবার আমি বিছনাপাটি গোছাবো। তো চলো গোছানো শুরু করি। তা আমি ঘর মোছারও বালতি নিয়ে চলে এসেছি। আর এখানে আমার মেয়েকে বলেছি, পরীক্ষা শেষ হয়ে গেছে, রেজাল্টও বেরিয়ে গেছে, তো কি পড়াবো সেটা তো কিছু বুঝতে পারছি না, কারণ বই যতক্ষণ না পাবো কিছুই জানি না। তাই ওকে আমি হাতের লেখা করতে দিয়েছি বাংলা আর ইংলিশে, যে তুই বসে বসে হাতের লেখা কর, আমি এখানে ঘরটা মুছে নিই। তো আবার একটু বেরোনোরও আছে, কোথায় বেরোবো সেটা তোমরা একটু পরেই জানতে পারবে। তো ফ্রেন্ডস, একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কারণ প্রচুর ঠান্ডা যেহেতু, ওই জন্য আমি একদম সোয়েটার কুর্তি পরেই বেরিয়েছি যাতে ঠান্ডা না লাগে। আর আমার সাথে তো দেখতেই পাচ্ছ কে কে আছে, তোমাদের দিবাকরদা আর আমার মেয়ে। তো জানো তোমরা ভালো করে, যেখানেই যাই আমরা তিনজনেই যাই। আর আমার মেয়ের চুলটা না প্রচুর ভিজে ছিল, তো ওই জন্য আমি আর চুলটা বাঁধিনি, আমি জানি ওখানে গিয়ে চিরুনি নিয়ে নিয়েছি বেঁধে নেবো। তো চলো কোথায় যাচ্ছি তোমাদেরকে একটু পরে জানাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা জানার আগে আগে দেখে নাও যে আমরা সেখানে গিয়ে কী খাবো, কারণ দুপুরবেলা সকালে টিফিন করেছি আর কিছু খাইনি, তো ভেবেই নিয়েছি দুপুরবেলা লাঞ্চ একদম বাইরেই করব। লাঞ্চ বলতে তোমাদের দিবাকরদা আমাদের এখানে হাজি বিরিয়ানি থেকে দুটো বিরিয়ানি নিয়েছে, তো আমাদের তিনজনের হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ বিরিয়ানি নিচ্ছে, আর আমি ওকে বারবার করে বলছি এক্সট্রা প্লেট কিন্তু নেবে, প্লেট কিন্তু নেবে, কারণ প্লেট না নিলে কিন্তু আমি খেতে পারবো না, মানে খাওয়াতেও পারবো না। তো চলো এবার কোথায় যাচ্ছি সেটাও দেখে নাও। তা আমরা যাচ্ছি হচ্ছে বনমালীপুর, সেটা হচ্ছে আমাদের ডানকুনি মানে মশাটের দিকে। তো এটা অনেকটা না গ্রামের দিকে মন্দিরটা, কিন্তু অনেকেই জানে না যে এতটা এরিয়া নিয়ে মন্দিরটা তৈরি হয়েছে, মানে এত বড় এরিয়া নিয়ে মন্দিরটা তৈরি হয়েছে, মানে তোমরা দেখলে না দেখলে হয়তো বিশ্বাস করবে না। যারা যারা ইউটিউব করো বা গুগল সার্চ করো, তোমরা ব্রহ্মদত্ত ধাম সার্চ করলেই বেরিয়ে যাবে যে হুগলিতে মশাটে। তো আমি তো আর অতটা নাম জানি না, তো তাও তোমাদেরকে দেখাচ্ছি যতটুকু জানি, মশাটি যতদূর আমি জানি। তো দেখতেই পাচ্ছ আস্তে আস্তে আমি এসে গেছি। তো দূর থেকে দেখো মন্দিরটা দেখা যাচ্ছে। মন্দিরটা কিন্তু দেখতে ওরকম লাগছে, কিন্তু সামনে থেকে এতটা বড় এরিয়া নিয়ে তৈরি হয়েছে, মানে তোমরা দেখলে বিশ্বাস করবে না যে এত গ্রামের ভিতরেও এরকম ধরনের মন্দির, মানে এরকম ধরনের প্রতিষ্ঠা হয়েছে এত বড় ধরনের। তো চলো আস্তে আস্তে তোমাদের ফ্রন্টটা দেখাই। এই দেখতেই পাচ্ছ, এইবার দেখো গেটটা কত বড় এরিয়া নিয়ে মন্দিরটা তৈরি হয়েছে, মানে এখনও পর্যন্ত অনেকেই হয়তো জানে না, তাই এখানে লোকালিটিটা বেশি নেই, কিন্তু ভালোই ভিড় হয়। তো তোমাদের আরিয়া দিদি দেখছো, যেখানেই যায় সেখানেই ওর ফ্রেন্ডসদের সাথে দেখা হয়ে যায়। এই যে বাচ্চা দুটো দেখছো মেয়েটা, সেটা আমাদের স্কুলেই পড়ে, তো ওখানে ওরাও এসছে, ওদের ফ্যামিলিও এসছে, আর এখানে আমার মেয়ে ওদের সাথেই বিজি হয়ে গেছে। তো এই ঝলকে তোমাদের আমি মন্দিরটা এক ঝলক বাইরে থেকে দেখিয়ে নিই, তারপর যখন ভেতরে যাব তোমরা তো অবশ্যই দেখতে পারবে।
তো মন্দিরে এখনও পর্যন্ত কাজ চলছে, মানে আমি যখন এর আগে এক বছর আগেও এসেছিলাম তখনও কাজ চলছে, আর যারা মানে এখনও কাজ চলছে। মানে এত বড় প্রজেক্ট, মানে শেষ হতে হতে মনে হয় এখনও অনেক বছর কাটবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কাজ চলছে। তো চলো এবার আস্তে আস্তে ভেতরের দিকে যাওয়া যাক। তো দেখো ভেতরেও এখানে কাজ চলছে, আর আমি আস্তে আস্তে ভেতরের দিকে যাচ্ছি, কারণ এখানে যেহেতু ফোন অ্যালাউ নেই, তাও আমি অনেক কষ্ট করে তোমাদের ভিডিওটা করে দেখাচ্ছি, কারণ ওখানে লেখাই আছে সেলফি তোলা অ্যালাউ নেই, ফোন অ্যালাউ নেই। তাও আমি যাতে সামনে গিয়ে দেখাতে হয়তো পারবো না, তাই দূর থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দূর থেকে দেখতেই পাচ্ছ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের এই মানে মূর্তি, এখানে পুজো হয়। আর মন্দিরটা দেখছো কত বড়, জাস্ট কত বড় এরিয়া নিয়ে মন্দিরটা তৈরি হয়েছে। দেখো মানে অনেক বড় এরিয়া নিয়ে তৈরি হয়েছে, মানে মানে আশা করতে পারবে না কেউ এত বড় প্রজেক্ট এই গ্রাম এরিয়াতে হয়েছে। তো যাই হোক, চলো তোমাদের মন্দিরটা একটু দেখিয়ে দিই, তারপর যখন বেরোবো তারপর তোমাদের সাথে দেখা হবে। তো ফ্রেন্ডস এবার আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ অলরেডি 4:30 বেজে গেছে। গিয়ে আবার তোমাদের আরিয়া দিদিকে ড্রয়িং ক্লাসে যেতে হবে। তা আমি এখানে এসে খাবারটা না দেখাতে পারিনি, কেন বলো তো, যেহেতু আমাকে তোমার আরিয়া দিদিকে খাওয়াতে হয়েছে, তাই এক হাতে আমি আর ভিডিও করতে পারিনি। আর যেহেতু গাছের তলায় বসে তো খেয়েছি, তাই যাতে লোক যাতে না দেখে, তো ওই জন্য আর ভিডিওটা আমি করিনি। তো আস্তে আস্তে তো বেরিয়ে গেছে, আর প্রচুর এখানে ঠান্ডা, কিন্তু গন্ডগোল হয়ে গেছে একটা জিনিসই, মানে আমি ভাবতে পারিনি যে আমি বাড়ি ফিরতে পারবো। এই যে হাসি মুখটা দেখছো, হাসি মুখের পেছনে কিন্তু আমাদের টেনশন। তো গাইস কারণটা হচ্ছে আমরা কিন্তু এক রাস্তা দিয়ে এসেছিলাম, তোমাদের দিবাকরদা ওই রাস্তাটা দিয়ে আমরা আসি। তো এখানে এসে আমাদের আরেকটা ফ্যামিলির সাথে দেখা হয়েছে। আমার পেছনেই আরেকটা বাইক আসছে, তোমরা হয়তো লক্ষ্য করবে, ওই দেখো ওই দেখো আসছে। কিন্তু ব্যাপার হচ্ছে কি, ওরা বললো যে ওরা যেই রাস্তা দিয়ে এসছে সেই রাস্তা দিয়ে আমাদেরকে নিয়ে যাবে। তো ভালো কথা, তোমাদের দিবাকরদা বললো তাহলে দেখো দুটো রাস্তাই চিনে রাখা ভালো, কখন কোনটা কি দরকার। কিন্তু এখানে তো উল্টো কেস, এখানে তো মানে ঝিল নদী পুকুর সব পেরিয়ে পেরিয়েও আমরা গন্তব্যে পৌঁছাতে পারছি না। তো লোককে জিজ্ঞেস করে করে পৌঁছাতে হচ্ছে, আর যে এসছে সেও বলছে আমি বুঝতে পারছি না। তা আমি তো ভেবেছি হয়ে গেছে, আমি আর মনায়না বাড়ি পৌঁছাবো। তো কোনো মতে তোমাদের দিবাকরদা লোককে জিজ্ঞেস করে করে পৌঁছেছে। পৌঁছানোর পর এবার আমার একটু শান্তি হয়েছে, যেহেতু আমি লোকালিটিতে আসতে পেরেছি। তো আমি আবার বললাম যে আমাকে একটু তাহলে ফুচকা খাওয়াও, কারণ এতক্ষণ ধরে আমি টেনশানে কিছু বলছিলাম না। এখন যেহেতু আমি জনাইতে এসে গেছি তাহলে আমার শান্তি। তো জনাইতে এলে আমি এই দাদার কাছেই ফুচকা খাই। ফুচকাটা খুব অসাধারণ বানায়, বিশেষ করে তো দই ফুচকাটা অসাধারণ বানায়, মানে দই ফুচকাতে এর কোনো জবাবই নেই। আর এখানে দেখতেই পাচ্ছ রোববারের হাট বসেছে। হাট মানে তো ভাবতেই বুঝতেই পারছো কী কী বসতে পারে। তো হাটে এই যে এখানে যে মন্দিরটা দেখছো, এই মন্দিরটার সাথে আমার আলাদা ধরনের স্মৃতি। যখন আমার মেয়ে মানে তোমাদের আরিয়া দিদি প্রেগনেন্ট ছিল, আমি এনার কাছে এখানে মানসিক করেছিলাম যেন আমার প্রেগনেন্সিটা খুব ভালোভাবে মিটে যায়। তারপরে আমার শাশুড়ি মা পুজোও দিয়ে এসছে।
তো এখানে দেখতেই পাচ্ছ কালকে যেহেতু 25শে ডিসেম্বর, একটু কেক না কাটলে বা কেক না খেলে কি হয়, তো ওই জন্য এখানে কেক কেনাকাটা চলছে। একটু আগে তো আমার এমন অবস্থা হয়েছিল যে আমি ভাবতেই পারিনি যে আমি আদৌ কালকে 25শে ডিসেম্বরে কেক ফেক খেতে পারবো কিনা। আমি তো ভেবেছিলাম ওই ঝিল নদীর দাঁড়িয়ে আমাকে জীবন কাটাতে হবে। তো যাই হোক, এখানে কেক সিলেকশন চলছে। তো কেক কেনা হয়ে গেছে। তো চলো বাড়িতে এসে গেছি, তোমাদের দেখাচ্ছি কী কী কিনেছি। তো এই স্যান্টাটা কিনেছি, আর এই যে স্যান্টাটা এটা নিজে ওর বাবা কিনে দিয়েছে। আর এই যে ছোট্ট স্যান্টাটা দেখছো, এইটা ওর স্যার, মানে যার থেকে কেক কিনেছি সে হচ্ছে আমার আরিয়ার সুইমিং টিচার। তো ওকে এই ছোট্ট কিউট স্যান্টাটা ওকে গিফট করেছে। আমার তো এই স্যান্টাটা খুব সুন্দর লেগেছে, স্যান্টাটা এত কিউট দেখতে, মানে আমার সত্যি খুব পছন্দ হয়েছে। আর এই কেকটা কেনা হয়েছে, তো কেকটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কেক কিনেছি। দেখবে সারা বছর তো ওই মনজিনিস মিও আমোরের ক্রিম কেক ভালো লাগে, কিন্তু এই একটা দিন 25শে ডিসেম্বর দেখবে এরকম ফ্রুট জাতীয় কেক খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এখানে দেখতেই পাচ্ছ বড়ুয়া কেক। যারা যারা মানে আমার বাবা কিন্তু আগে জানো তো যখন কেক আনতো এই বড়ুয়া কেক আনতো। তো এই কেনা হয়েছে। তো বাড়িতে চলে এসেছি, একটু টেনশন মুক্ত হয়েছি। তোমাদের দিবাকর একটু রেস্ট নিচ্ছে, ওকে একটু চা বানিয়ে দিতে হবে, কারণ বেচারা আজকে অনেক মানে রাস্তা জিজ্ঞেস করে করে, ও না থাকলে কিন্তু আমরা বাড়িও পৌঁছাতে পারতাম না। যার ভরসায় আমরা রাস্তা দেখে আসবো ভেবেছিলাম, সে নিজেই রাস্তা ভুলে গেছে। তো এই অবস্থা। আর দিবাকর না থাকলে কিন্তু আমি এখনও পর্যন্ত ঘরে আসতাম না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।